আমার বাড়ির থেকে 1 ঘন্টা মতো দূরে একটি জায়গাতে হচ্ছে একটা পাঁচতলা সুপার মার্কেটের আজকে গ্র্যান্ড ওপেনিং হয়েছে। তো আজকে হচ্ছে শনিবার ছুটির দিন, আর দুজন মিলে ওই জন্য চলে এসেছি একটু সুপার শপে। আর এই গ্র্যান্ড ওপেনিং হলে জাপানিজরা কি করে শুধু একটু দেখুন। যেহেতু গ্র্যান্ড ওপেনিং বলে কথা, এই জন্য চারিদিকে চলছে হচ্ছে শুধু সেল আর সেল, মানে যেহেতু প্রথম ওপেনিং হয়েছে তাই। তো এইখানে দেখুন একটা বেবিদের জোন করা রয়েছে, মানে বাচ্চারা খেলাধুলা করবে। এই জোনটা এত সুন্দর লাগছিল, এজন্য একটুখানি ক্যাপচার করেছিলাম। তো যাই হোক, এই সুপার মার্কেটটা পাঁচতলা জুড়ে রয়েছে হচ্ছে গ্রোসারি মার্কেট, আর তাছাড়া রয়েছে বিভিন্ন ফুড কোর্ট, তাছাড়া আড্ডা দেওয়ার জায়গা, প্লাস বাচ্চাদের এন্টারটেনমেন্টের জায়গা, প্লাস হচ্ছে শপিং করার জায়গা, যেমন জুতো থেকে শুরু করে জামা কাপড়, তারপরে বেবিদের ক্লথস, তাছাড়া হচ্ছে ঘরের আসবাবপত্র, থালা বাসন, ইচ অ্যান্ড এভরিথিং রয়েছে এই দোকানটাতে। আর সব জিনিসের প্রতি রয়েছে ডিসকাউন্ট। তো এই ডিসকাউন্টে জাপানিজরা প্লাস আমিও হচ্ছে অনেক মন ভরে কেনাকাটা করছি। বাঙালি বলুন বা জাপানিজ, সেল পেলে কিন্তু কেউই ছাড়ে না। তো আজকে আমরা ঠিক করেছি একটুখানি বাজার করব, আর বাজারেই চলছে একদম দারুণ সেল। তো এখানে আমি বাজার করা শুরু করে দিয়েছি। তার সাথে চিংড়ি, স্যামন, সব মাছ হচ্ছে কিনেছি, সব কিছু একটু অফারে ছিল। কাঁচকলাটা আমি গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, সেটাও এখানে আমি পেয়েছি এই প্রথমবার। তাছাড়া এখানে স্যালমন মাছগুলো হচ্ছে 1000 ইয়েনে দিচ্ছিল, এত সস্তাতে, এটা অসম্ভব। তারপরে এই চিংড়ি মাছগুলোর একটা বাকেট নিয়েছিলাম। মানে এতটা এক্সাইটমেন্টে আমরা ছিলাম যে ঠিকঠাকভাবে আর কি কেনাকাটা করার সময় ভিডিওটা করতে পারিনি।
はい、すいません。いらっしゃいませ、いらっしゃいませ。さあ、大変お買い得です。いらっしゃいませ、いらっしゃいませ。さあ、いらっしゃい、いらっしゃい、いらっしゃいませ。
মাছটা দেখো 1500 টাকায়।
さあ、いらっしゃい、いらっしゃい、いらっ しゃいませ、いらっしゃ いませ。
এই মাছটা হেভি test হবে জানো, এই যে এই মাছটা দেখে মনে হচ্ছে হেভি টেস্টি হবে,
鮮魚コーナーお 買い得です。いらっしゃいませ。こちら生イカ、生イ カ大きい サイズで580円、580円ですよ。
দেখে দেখে মনে হচ্ছে হেভি টেস্টি হবে বলো। এই লোকে কিনছে।
いらっしゃい、いらっしゃい。いらっしゃいませ、いらっしゃい、いらっしゃい、いらっしゃい。
মানে একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাছ বিক্রি হচ্ছে।
さあ、いらっしゃい ませ、いらっしゃいませ。鮮魚コーナーお買い得ですよ。
পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছেন। আর শুধু এই ফ্লোরটাতেই নয়, এই পাঁচতলা ফ্লোরে ঠিক এইরকম ভিড় ছিল। মানে এতটা ভিড় ছিল যে আমরা পার্কিংটা পর্যন্ত পাইনি। মানে পাঁচতলা বিল্ডিং, পাঁচতলায় পার্কিং আছে, তারপরে বাইরেও থাকে পার্কিং অনেক বড়, সেই পার্কিংগুলো পুরো ফুল ছিল। আমরা লাস্টে একটা কনভিনিয়েন্স স্টোরের সামনে গাড়ি রেখে হেঁটে হেঁটে তারপরে এসেছি। আর এখানে দেখুন মাছের একটা যে বড় জার রয়েছে, যেখান থেকে মাছগুলো পুরো ফ্রেশ কেটে কেটে দিচ্ছে।
আর এপাশে হচ্ছে ফলগুলো দেখুন কি অসম্ভব সুন্দর করে বিক্রি করছে। এক একটা আনারসের খাপের মধ্যে ফলগুলোকে কি সুন্দর করে কেটে সাজিয়ে রেখেছে। এই বাতাবি লেবুটাকেও দেখুন ভেতরটা কেটে কত সুন্দর করে সাজিয়ে বিক্রি করছে। মানে আজকে আমি বুঝতে পারছিলাম না আপনাদের কোনটা ছেড়ে কোনটা দেখাবো, যেহেতু দোকানটা অনেক বড় আর নতুন ওপেন হয়েছে, মানে বিভিন্ন ধরনের খাবারের সম্ভার পুরো ভর্তি। এপাশে রয়েছে বিভিন্ন ধরনের ফ্রাইড খাবার, যেগুলোকে জাপানিজে বলে তেমপুরা। আমাদের দেশে যেরকম সন্ধ্যাবেলার স্ন্যাক্সে আমরা চপ ভাজা বা বিভিন্ন ধরনের ফিশ ফ্রাই, চিকেন ফ্রাই ইত্যাদি এগুলো খেয়ে থাকি, জাপানে কিন্তু সেই সকাল থেকে রাত পর্যন্ত এইগুলো বিক্রি হয়। আর তার সাথে রয়েছে এই চিকেন পোড়া, এগুলোকে বলে ইয়াকিতোরি। তো এগুলো খেতে অনেক টেস্টি। এইগুলো দেখুন এই সকাল থেকে রাত পর্যন্ত পুরো যতটুকু সময় শপ ওপেন থাকে ততটুকু সময় আপনি এগুলো কিনতে পারবেন। এবং জাপানিরা কিন্তু আমাদের মতো এগুলো যে রাতেই খেতে হবে বা সন্ধ্যাবেলা খেতে হবে স্ন্যাক্স এরকম না, এরা দিনের যে কোনো সময় এগুলো খেতে পারে। এখানে এত এত জিনিস ছিল এবং কেনাকাটা করতে করতে এত লেট হয়ে গেছিলো যে বাদবাকি ফ্লোরগুলোতে কি আছে না আছে ওগুলো আর আপনাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না। ওগুলো নেক্সট টাইম আবার আসবো, এসে এবং ভালো করে ঘুরে তখন চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার। তো দেখতেই পাচ্ছেন কত বাজার করে ফেলেছি। তো এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ভ্লগে। টাটা।